assalamu alaikum wa rahmatullahi wa hope all of you will by the cross of almighty allah wa taala here is a good news for those guardians and the students uh, who are eagerly wait for the uh, second phase uh, second phase application notification for the uh, entrance examination of alam mission so uh, your uh, notification has already been published and you may uh, fill a form from our website mission.org and the last date and uh, exam date and other details are already provided in the video so uh, from beginning to end just go through the video very carefully and uh, you will know details uh, i also uploaded uh, the syllabus structure and other sample questions too so if you want to know more details you may put comment uh, on the comment section i will answer as, as possible and uh, my mobile number also ইউ মিশনে ইংলিশ মিডিয়ামে সেকেন্ড আবারও জারি হয়েছে অ্যাপ্লিকেশন অলরেডি ফিল আপ হয়ে রেজাল্ট পার হয়ে গেছে তাদের কাউন্সিলিং পর্বও শেষ হয়েছে তাদের রেজাল্ট এখন হয়নি কিন্তু সেকেন্ড ফেজ এপ্লিকেশন আবারও শুরু হয়েছে তো অল ডিটেলস আমি পরে আলোচনা করব এবং অলরেডি আলোচনা করাই আছে আপনারা সেখানে দেখে নিতে পারেন আমরা আলোচনা করতে চলেছি এখন ইংলিশ মিডিয়ামে সেকেন্ড ফেজ অ্যাপ্লিকেশনের গুরুত্বপূর্ণ তারিখ এবং পরীক্ষা এবং প্রসেসগুলো বলে রাখি আল আমিন মিশনে শিডিউল ফর অ্যান্ড ফরম্যাট অফ অ্যাডমিশন টেস্ট লাস্ট ডেট অফ সাবমিশন অফ অ্যাপ্লিকেশন ফ্রম টুয়েলভ মার্চ মানে এই মাস আজকে তারিখ হচ্ছে দুই তিন তারিখ তো তিন তারিখ তিনে মার্চ আর মাত্র কয়েকদিন নয় দিন মতো প্রায় দিন মতো সময় থাকছে ফর্ম ফিল আপ করার জন্য তো যারা ইফ ইউ ওয়ান্ট টু টেক অ্যাডমিশন ইন আল আমিন মিশন দেন ইউ হ্যাভ টু ফিল এ ফর্ম উইদিন উইদিন টুয়েলভ মার্চ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ফর আল আমিন অ্যাকাডেমি অর আল আমিন ইংলিশ মিডিয়াম ব্রাঞ্চেস

ওয়ান ফোর্টি ফাইভ পি এম এর ভিতরে তোমাদের পরীক্ষা হবে রেজাল্ট উইল বি পাবলিশু দা কোয়ালিফাইন ক্যান্ডিডেট টু দেয়ারেজিস্টার মোবাইল নাম্বার তো যারা যারা মোবাইল নাম্বার অলরেডি ফর্ম ফিল আপ করার সময় দেওয়া থাকবে সেই মোবাইল নাম্বারে যারা যারা মানে পাস করতে পারবে তাদের একটি এস এম এস জারি করা হবে একটা এস এম এস দিয়ে দেওয়া হবে যে ইউ আর সিলেক্টেড ইউ আর কোয়ালিফাইড নম্বর 5 দ্য অ্যাডমিশন টেস্ট উইল বি হেল্ড অফলাইন মোড রিটেন एग्जाम অ্যাডমিশন টেস্টটি অনলাইনে নয় এটি অফলাইনে হবে এবং এটি হবে 50 মার্কসের এর আগের পরীক্ষাটি হয়েছিল 100 মার্কের এবং এই পরীক্ষাটি হবে সেকেন্ড পেজে 50 মার্কসের দ্য ডিউরেশন অফ দ্য एग्जाम ইজ 1 আওয়ার 30 মিনিটস তার মানে তোমাকে 50 মার্কসের মতো কোশ্চেন তোমাকে 135 এর ভিতরে তোমাকে কমপ্লিট করতে হবে দ্য মিডিয়াম তোমার যে প্রশ্নের ধরন হবে তুমি যে পরীক্ষাটি দেবে সেটি হবে অবশ্যই সিবিএসি বোর্ডের সিলেবাস রয়েছে সেই সিলেবাসে পরীক্ষা হবে এই সিলেবাসটি অলরেডি আপলোডেড করা আছে এই চ্যানেলে দ্রুত সার্চ করতে পারেন ইংলিশ মিডিয়াম সিলেবাস বলে সাত নম্বরে থাকছে কাস্টমাইজ সিলেবাস উইল বি প্রোভাইডেড অ্যাভেলেবেল ইন দ্য এক্সিস্টিং ওয়েবসাইট এই ওয়েবসাইটে যে আল আমিন মিশনের যে গুলো রয়েছে সিলেবাস সেগুলো এখানে দেওয়া দেওয়া হবে এখানে যে মার্কস ডিস্ট্রিবিউশন রয়েছে সেটা একটু বলে দিই ক্লাস ফাইভ থেকে যারা সিক্সে ভর্তি হবে ফাইভ ফাইভ সিক্সে তাদের জন্য ইংরেজিতে থাকবে পনেরো নাম্বার ম্যাথামেটিক্সে থাকবে কুড়ি নাম্বার ইভিএসে থাকবে পনেরো নাম্বার এবং ক্লাস ভি টু আই এক্স অর্থাৎ যারা সেভেন থেকে নাইনে ভর্তি হবে তাদের ইংরেজিতে থাকবে দশ নাম্বার ম্যাথামেটিক্স থাকবে পনেরো নাম্বার সায়েন্স থাকবে পনেরো নাম্বার এবং সোশ্যাল স্টাডিজে থাকবে দশ নাম্বার এবং যারা ক্লাস ইলেভেনে ভর্তি হবে তাদের ইংরেজিতে থাকবে দশ নাম্বার ম্যাথামেটিক্স থাকবে পনেরো নাম্বার এবং সায়েন্সে থাকবে পঁচিশ নাম্বার তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ তথ্য যারা যারা ফর্ম ফিল আপ করতে চাই এইখানে সরাসরি স্ক্যান করেও সে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারে সো হিয়ার ইজ দ্য ডিটেলস ডেট ফর দ্য লাস্ট অ্যাপ্লিকেশন অফ admission and, uh, and the uh, download card uh, date, admit card download date, and the uh, test result will be held on 16 march 2025, also mentioned here. so if you want to take admission uh, at uh, alamin mission, then you may go on the aforesaid website, alaminmission.org, and uh, uh, fill the form uh, within 12 march, and your admit card will be available uh, 12 march and your exam will be held uh, 16 march and your exam will be uh, held uh, 15 marks within 130 hours within 130 minutes so here is the uh, so here is the information about uh, second phase of parliament mission if there are any queries then you may put comments in the comment section i will answer as well as possible so thank you so much uh, see you another video uh, thank you okay